রাজনীতি নেই, সেইটার সুযোগে জামাত অনেকটা অগ্রসর হয়েছে। ফলে এখন ওই BNP কে বাধ্য হয়ে অনেকটা ওই স্লোগানটাই নিতে হচ্ছে যে BNP স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল এবং আহ জামাত হচ্ছে পরাজিত দল। সুতরাং ওই স্বাধীনতা মুক্তিযুদ্ধের ঝান্ডা নিয়েই BNP কেও কিন্তু লড়তে হচ্ছে। এমন একটা আহ রাজনীতি মানে জামাতের পক্ষ বিপক্ষ হয়ে যারাই থাকুক না কেন, আজকে মনে করেন যদি BNP ও না থাকে, যদি সে জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টিও কিন্তু ওই একই জিনিস ঝান্ডা নেবে, মুক্তিযুদ্ধ স্বাধীনতা, এই ইস্যুটা নিয়েই কিন্তু সে জামাতকে তার মোকাবেলা করতে হবে। তো সুতরাং আমি মনে করি যে এটা সামনে আরো চাঙ্গা হবে। চাঙ্গা হলে লাভও আছে। তখন BNP যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের কথা বলে, তাহলে AWAMILIG এর যে রাজনীতির ধারাটা, সেই ধারাটা তারা ওন করবে এবং AWAMILIG সমর্থিত যারা আছে তারা অনেকে মনে করবে যে আচ্ছা AWAMILIG এর মধ্যে তো ফ্যাসিজম ছিল, AWAMILIG এর মধ্যে ছিল তো ব্যক্তিবাদ, পরিবারতন্ত্র, এখানে তো অন্তত কিছুটা তো মানে গণতন্ত্র আছে, সুতরাং আমরা এখানে একটা সাপোর্ট দিই। ফলে AWAMILIG এর যে চিন্তা ভাবনার লোকগুলো যারা কখনোই জামাতকে দেখতে পারে না, তারা কিন্তু আবার BNP র ছায়াতলে আসবে এবং ভোটের মানে হিসাবেও কিন্তু ভোটটা AWAMILIG এর ভোটগুলো কিন্তু BNP ঝুলিতেই যাবে। ফলে হিসাব নিকাশ করলে দেখা যায় যে BNP র জন্য এটা একটু ঝুঁকি আছে, আবার আর এক অর্থে লাভের দিকও আছে। ঝুঁকিটা হলো এই যে ভবিষ্যতে যদি আবার AWAMILIG আসে রাজনীতিতে, তাহলে কিন্তু আবার এই স্লোগানটা যখন AWAMILIG নেবে তখন কিন্তু আবার BNP কিছুটা বেকায়দায় পড়বে। তো এরকম একটা রাজনীতির একটা চড়াই উতরাই দেখা যাচ্ছে। এখনো এটার একটা মানে কি বলে মানে চূড়ান্ত রূপ এখনো নেয়নি।
জি। হুম। আপনি বলছেন যে ভবিষ্যতে যদি AWAMILIG আসে, মানে আপনার কাছে এটাও একটু জানতে চাই, সেই সম্ভাবনা কি দেখেন? আর AWAMILIG ও কিন্তু কিছু কর্মসূচির মধ্যে যাচ্ছে, যেমন তেরো তারিখ ঢাকায় লকডাউন কর্মসূচি তারা ঘোষণা করছে, যদিও সরকার খুব অ্যাক্টিভ AWAMILIG ধরার পেছনে, বা প্রশাসন খুবই অ্যাক্টিভ। আপনার কি মনে হয় AWAMILIG এর অবস্থাটা কোথায় নিচ্ছে?
না, এই কর্মসূচি দিয়ে এই কর্মসূচি দিয়ে AWAMILIG লাভবান হবে না। তবে AWAMILIG এর এটা হলো বাস্তবতা, AWAMILIG আজ হোক কাল হোক আসবেই, এটা ঠেকানো যাবে না। আপনি এইবারের হয়তো কোনো রকম আপনি ঠেকাইতে পারবেন, কিন্তু দেখবেন যে যারা ক্ষমতায় আসবে তারা নিজেরাই বুঝতে পারবে এবং তখন আন্তর্জাতিক চাপ হবে। এখন অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক মহল চাপ দিতে চায় না, তারা দেখে যে এরা একটু সংস্কার করুক, এটা সেটা করে একটা নির্বাচন করুক। কিন্তু নির্বাচিত সরকার আসলে তখন AWAMILIG কে উপেক্ষা করাটা খুব কঠিন হবে। তখন সবাই বলবে যে তুমি তো নির্বাচিত সরকার গণতান্ত্রিক ভাবে, তাহলে গণতন্ত্রের অনুশীলন হচ্ছে সবার রাজনীতি করার অধিকার আছে, তুমি কোন যুক্তিতে তুমি AWAMILIG কে রাজনীতি করতে দেবে না, কোন যুক্তিতে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেবে না, এই ইস্যুটা যখন প্রবল হবে তখন কিন্তু নির্বাচিত সরকার বিপদের মধ্যে পড়বে।